Many students think, আমি তো কওমি মাদ্রাসায় পড়েছি কিংবা আমি তো শুধুমাত্র প্রাইমারি পর্যন্ত পড়েছি, তাহলে কি আমি কখনো ইউরোপ যেতে পারবো না? উত্তরটা খুব সোজা, হ্যাঁ, আপনিও যেতে পারবেন। ইউরোপের দেশ নেদারল্যান্ডস হচ্ছে আপনার জন্য বেস্ট চয়েস। তার জন্য আপনার নিজের অনার্স কমপ্লিট থাকা বাধ্যতামূলক নয়। আপনাকে শুধু এমন একজন সঙ্গী বা পার্টনার খুঁজে নিতে হবে যিনি অন্তত HSC complete করেছেন এবং তার IELTS 6 আছে। তাহলে আপনি তার ডিপেন্ডেন্ট হিসেবে ইউরোপে যেতে পারবেন। মানে আপনি চাইলেই আপনার জীবন বদলে নিতে পারেন নিজে না পড়লেও। সঠিকভাবে পরিকল্পনা করলেই ইউরোপের দরজা আপনার জন্যও খুলবে। সেখানে গিয়ে আপনি আইন অনুযায়ী কাজ করতে পারবেন, পরিবার নিয়ে থাকতে পারবেন আর নতুনভাবে জীবন গড়তে পারবেন। আর যারা নিজের পড়াশোনার মাধ্যমে যেতে চান তাদের জন্য নেদারল্যান্ডস এখন দারুণ এক সুযোগ। IELTS 6 এবং নো লেস দেন 5ও অ্যাকসেপ্ট করছে। ডিপেন্ডেন্স অ্যালাউ, অর্থাৎ সে চাইলে ব্যাচেলার্সে যেতে পারবে এবং মাস্টার্সেও যেতে পারবে স্পাউস সহ। পাশাপাশি স্টুডেন্ট হিসেবে সে কাজও করতে পারবে। তার জন্য আছে 1 ইয়ার পোস্ট স্টাডি ওয়ার্ক। কোনো ধরনের ব্লক মানির রিকোয়ার্ড নেই। ভিসা প্রসেস ডিরেক্টলি হবে নেদারল্যান্ডস থেকে। মানে সিঙ্গেল স্টুডেন্টস হন বা ম্যারিড কাপল, দুজনের জন্য নেদারল্যান্ডস হতে পারে পারফেক্ট ডেস্টিনেশন। তাই যদি আপনি কওমি, দাখিল বা প্রাইমারি লেভেলে পড়েও স্বপ্ন দেখেন ইউরোপ যাওয়ার, তাহলে সময় নষ্ট না করে যোগাযোগ করুন আমাদের কনভে এডুকেশন টিমের সাথে। আসসালামু আলাইকুম।